লাক্সারি আরেকটা ডাইনিং টেবিল রয়েছে, যারা গর্জিয়াস পছন্দ করেন না, সিম্পলের মধ্যে একটু ডাইনিং টেবিল খুঁজছেন, তাদের জন্য এই ডাইনিং টেবিলটা আমরা তৈরি করেছি।
ওকে,
ছয়টা চেয়ার থাকবে, এখানে পিতলের কাজ করা আছে, ভিক্টোরিয়া পায়ের মধ্যে চেয়ার এবং ডাইনিং টেবিলের কাজটা করা আছে।
আচ্ছা, বড় ডাইনিং, এই যে পিতলের কাজ করা আছে। আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর মনের মতো একটা ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাতে চলেছি। তা আবার তৈরি হয়েছে কোন সেগুন ভাই?
চিটাগং সেগুন কাঠের
চিটাগাং সেগুন দিয়ে। আচ্ছা, চিটাগাং সেগুন দিয়ে কিন্তু পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটি তৈরি হয়ে গিয়েছে। অনেক প্রবাসী আমাকে রিকোয়েস্ট করেছেন, ভাই মানে এত এত ফার্নিচার দেখান, চিটাগাং সেগুন কাঠের বেডরুম সেট কেন দেখি না আমরা? হ্যাঁ, কারণ অনেকে কিনতে চায় কিন্তু আসলে ওইরকম মিলাতে পারে না।
মিলাতে পারে না,
খাটের সাথে আলমারি মিলে না, আলমারির সাথে ড্রেসিং মেলে না, ড্রেসিং এর সাথে ওয়ার্ড্রপ মিলে না।
ড্রেসিং মিলে না, ওয়ার্ডরোব মিলে না।
এই কারণে কিন্তু খুবই কষ্টের সাথে আমরা এই একটা মিলায়া সম্পূর্ণ একটা প্যাকেজ মিলায়া দেখাচ্ছি আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। আশা করছি যাদের চাহিদা ছিল কাঠের ফার্নিচার কিনবে, বেডরুম সেট ইনশাল্লাহ আজকে পূরণ হয়ে যাবে।
অবশ্যই চাহিদা পূরণ হবে আজকে,
ভাই প্রাইস তো কম থাকবে, পানির দামে, সেগুন কাঠের।
একদম সীমিত হয় পানির দামে সেগুন কাঠের।
আচ্ছা, আপনাদের শোরুমটা কোথায়?
ঢাকা মোহাম্মদপুর বসিলা রাজধানী উডেন ফার্নিচার।
আচ্ছা ঠিক আছে, তো কোনো কিছু কিন্তু আজকে বাদ পড়ে না, আলমারি, সুকেস, ওয়ার্ড্রপ সবকিছু পেয়ে যাবেন এই প্যাকেজে। ওকে, তো শুরুতে বলেন আসলে কি কি আছে প্যাকেজে।
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্সের খাট থাকবে, একটি ড্রেসিং টেবিল থাকবে, একটি আলমিরা থাকবে, এখানে খাটের সাথে ম্যাচিং করা একটি সাইড বক্স থাকবে, একটি ওয়াল শোকেস থাকবে চার পাটের, একটি ওয়ার্ডরোব থাকবে।
খাট থাকবে, ড্রেসিং টেবিল, বিশাল আলমিরা, ওরে ওয়াল সুকেস, একটা ওয়ার্ড্রপ থাকবে।
মানে সব কিছু আছে প্যাকেজের মধ্যে, কোনো কিছু বাদ নাই,
আচ্ছা, কোনো কিছু বাদ নাই। আচ্ছা ঠিক আছে দর্শক, দেখতে পাচ্ছেন সবকিছু পেয়ে যাবেন। চাইলে আপনারা দু একটা জিনিস বাদ দিতে পারেন বা আবার অ্যাড করতে পারেন।
অ্যাড করতে পারেন,
ওনাদের কাছে কিন্তু সোফা, ডাইনিং টেবিল সবকিছুই পাওয়া যায়।
সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তো বিস্তারিত সহকারে পুরো প্যাকেজটা আমরা দেখি, তারপর প্রাইস জানবো। হ্যাঁ, খাটটা দিয়ে শুরু করি।
আচ্ছা, প্রথমে আমরা খাটটি দিয়ে শুরু করি, যেহেতু খাটটি সবাই পছন্দ করেছেন।
ওকে, এই দেখেন কত সুন্দর একটা খাট।
এখানে head side leg side same to same design আমাদের করা আছে, সম্পূর্ণ হাতে কাজ করা, আড়াই ইঞ্চি থিকনেসের উপরে খাটের ডিজাইনটা করা হয়েছে, ভালো খোদাই করা হয়েছে, সম্পূর্ণ হাতে।
আচ্ছা ওকে, এটা তো ভালোই খোদাই করছেন আপনারা। হ্যাঁ, হাতে করছেন নাকি? ওয়াও, অনেক সুন্দর তো। আর নিচে এগুলো কি?
দুই পাশে দুটি ডোর পাবেন, মাঝখানে স্যালারিং গ্লাস পাবেন। এখানে ভালো পরিমাণে জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা, অনেক চওড়া কিন্তু এই জায়গাটা, অনেক চওড়া, অনেক চওড়া।
অনেক চড়া, হ্যাঁ পাঁচ ইঞ্চি চড়া আছে।
কাঠের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি।
ফাইবারটা সম্পূর্ণ ভেসে আছে কিন্তু ভাই, সম্পূর্ণ ফুল বক্স ভাই, সেগুন কাঠের বিছানা ভাই।
ওরে ফুল বক্স তো করছেন দেখা যায়। এ সাইডে কি সেগুনি? আর বিছানা কি দিছেন ভাই?
কি বলেন তো?
কি মেহগুনি দিছেন মনে হয় না?
না ভাই, এ দেখেন কি দিছি ভাই, লোহা কাঠের বিছানা ভাই।
কি দিছেন? ওরে লোহা কাঠ।
ভাই ভাঙবে না ভাই, ভাঙার কোনো ভয় নাই।
আচ্ছা, সেই তো লোহা কাঠের বিছানা দিছে।
লোহা কাঠ, লোহা কাঠ কিন্তু সেগুন কাঠের মতো টেকসই করে, আপনারা জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না কোয়ালিটি বলতে হবে আপনাদের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমার অনেক পছন্দ। খাট তো পুরাই মাশাআল্লাহ। তারপরে কি সাইড বক্স আছে না?
এই খাটের সাথে ম্যাচিং করা সাইড বক্স থাকবে, সাইড বক্সের মধ্যে কিন্তু হ্যাঁ ডিজাইন করে দিয়েছি।
ও, এখানেও খাটের খাটের মাথা দিয়ে দিচ্ছেন এখানে। আচ্ছা
এখানে কিন্তু ডিজাইন করা আছে, উপরে একটি ডয়ার দিয়েছি দর্শকদের জন্য, একটি পাল্লা থাকবে, মানে ভালো পরিমাণে স্পেস আছে ছোটখাটোর মধ্যে।
আচ্ছা ওকে, আচ্ছা অনেক সুন্দর এটা। আচ্ছা,
আর এখানে পাবেন আপনি চার পাল্লার ওয়াল শোকেস।
ওরে ভাই, এটা বিশাল বড়।
সবাই তিন পাল্লা দেয়, কিন্তু আমরা চার পাল্লা করে দিয়েছি।
আচ্ছা,
ক্যারি করার জন্য টু পার্ট করা যাবে, দুই পাশে দুটি আপনার পাল্লা থাকবে, এখানে ডয়ার থাকবে।
একটু খুলে দেখেন না কতটুকু জায়গা কি আসে, এমন করেন কে?
আচ্ছা, উপরেরটা খুলি, এখানে দেখতে পাচ্ছেন আট থেকে দশটি ডিনার সেট অনায়াসে রাখা যাবে।
আচ্ছা, এই যে এই যে দেখেন। আচ্ছা,
হ্যাঁ, আর পাল্লাগুলো আমি লক করে রেখেছি, পাল্লাগুলো দেখেন দর্শকদের দেখা দেন কত পরিমাণের জায়গা।
ওরে সেই সেই সেই।
আর এখানে কিন্তু আপনার ডোয়ার পাবেন, বিগ সাইজের দুইটা ডোয়ার পাবেন।
আচ্ছা আচ্ছা, ওরে ডোয়ারে তো অনেক জায়গা, অনেক অনেক ইয়ে আর কি স্পেস।
হ্যাঁ, অনেক স্পেস আছে।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা ওয়াল শোকেস, দেখার মতো, সবাই পছন্দ করবে। তারপরে আছে কি ওয়ার্ড্রোব না?
সবাই পছন্দ করেছেন। ওয়ার্ড্রোব রয়েছে প্যাকেজের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে করা আছে, খাটের সাথে মিল রেখে আমরা করে দিয়েছি।
সেম ডিজাইন ওয়ার্ড্রোব একটা। আচ্ছা ওকে, আচ্ছা ওয়াও, অনেক ভালোই তো।
এখানে ডয়টা দেখাই দর্শকদের, এই যে কত সুন্দর দেখছেন, স্পেস আছে, চারটে ডোর থাকবে, একটি পাল্লা থাকবে।
আচ্ছা আচ্ছা
পাল্লাটা যদি আমি একটু খুলে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটি পাল্লা, এখানে কিন্তু কোট হ্যাঙ্গার রয়েছে, এই যে দর্শকদের দেখায় দেন।
জি, দেখেন চিটাগং সেগুন কাঠের ফাইবার দেখেন। আচ্ছা জি, কোঠাকা দেখতে পাচ্ছি আমরা, দেখেন
তার পাশাপাশি রয়েছে এই প্যাকেজের মধ্যে সবার পছন্দের ড্রেসিং টেবিল, এটাকে বলে শাড়ি ড্রেসিং টেবিল।
জি একটা ড্রেসিং টেবিল।
এই ড্রেসিং টেবিলটা সবাই পছন্দ করে, সিম্পলের ভিতরে গর্জিয়াস।
আচ্ছা
তো এখানের মধ্যে কিন্তু একটা জাদু আছে, আমি সবসময় বলি, এখানে একটি মিনি আলমারি পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, ও ভিতরে জায়গা আছে না?
হ্যাঁ, আর এখানে কিন্তু অনেকে লকটা ইউজ করে না, আমরা কিন্তু লকটা ইউজ করে দিয়েছি।
আচ্ছা ওকে ওকে,
আপনার সুন্দর জিনিসপত্রগুলো এখানে সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নিচে কিন্তু স্পেস রয়েছে, এখানে একটি ডোর পাবেন, এখানে একটি ডোর, এখানে আরেকটি পাল্লা পাবেন, আর এখানে অনেক কিছু রাখতে পারবেন।
ওকে ওকে,
তার পাশাপাশি রয়েছে বিশাল সাইজের একটি তিন পাটের আলমিরা, এটা ক্যারি করার জন্য আপনার তিন পার্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা ওকে,
আর ভিতরে কি থাকছে আমি একটু দেখা দিচ্ছি, লক করা আছে, এই যে এখানে সেলফ সিস্টেম করা থাকবে।
ভিতরে এই যে, আচ্ছা
ভাইদের টাকা পয়সার জন্য ডোর আছে, আর ভাবিদের আপনার কাপড় রাখার জন্য, শাড়ি রাখার জন্য, হ্যাঁ শাড়ি হ্যাঙ্গার আছে না।
আচ্ছা আচ্ছা, শাড়ি রাখার জন্য। ওরে ভাই, মানে ভাবিদেরকে ঠকালাম, ঠকান নাই, ভাইদেরকে ঠকান নাই। হ্যাঁ কি আছে?
এখানে আর একটা এক্সট্রা আছে, এই যে আর একটা ডয়ার আছে, এখানে অনেক কিছু রাখতে পারবেন, গয়নাগাটি রাখতে পারবেন, সমস্যা নেই, সেলফ সিস্টেম করা আছে।
ও আরেকটা, আচ্ছা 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 ঠিক আছে। তো চার পাল্লা বিশাল একটা আলমারি।
এখানে কোট হ্যাঙ্গার পাবেন, আর এখানে তো নিচে খুবগুলো আছে বিশাল, অনেক কিছু রাখতে পারবেন, রাখার কোনো কমতি নাই,
আচ্ছা ওকে, কমতি নেই, হ্যাঁ জায়গা কম নাই, প্রচুর জায়গা।
জায়গা আছে বিশাল ভাই।
ওকে দর্শক, আসলে প্রবাসী ভাইয়েরা অনেকে কমেন্ট করেছেন ভাই সেগুন কাঠের ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখেন, আপনাদের মনের আশা পূরণ করেছি। অবশ্যই কমেন্টে thanks লিখবেন, আমাকে একটা thanks দিবেন। তো আমি আর একটু ভালো লাগবে যদি নাসির ভাই একটু কম প্রাইসের মধ্যে দিয়ে দেয়।
ইনশাল্লাহ ভাই, আমি একদম বলবো, একদমই কিন্তু সবাই নিতে পারবে ভাই, আমি দামাদামি পছন্দ করে না ভাই।
আচ্ছা, আর ডেলিভারিটা ভাই যদি একটু এদিক সেদিক।
আমরা সারা বাংলাদেশে কোরবানি ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
আচ্ছা সিরিয়াসলি এটা ঈদ উপলক্ষে
সিরিয়াসলি ভাই, হোম ডেলিভারি, ঈদ উপলক্ষে হোম ডেলিভারি ফ্রি থাকবে বাসা পর্যন্ত ভাই।
মানে একদম বাসায় দিয়ে আসবেন? ওরে ভাই রে ভাই। আচ্ছা যাই হোক, অফার তো অফার তো অফারই, হ্যাঁ তো অবশ্যই অফার লুফে নেবেন যারা যারা ফার্নিচার কিনবেন।
জি ভাই,
আর সেগুন কাঠের ফার্নিচার কিনতে কিন্তু দ্বিতীয়বার ভাবতে হয় না, হ্যাঁ সেগুন কাঠ হচ্ছে সম্পদের মতো, জমি কেনার মতো আর কি।
ভাবতে হয় না। হ্যাঁ হ্যাঁ
জমি কিনে রাখবেন, এক বছর পর দাম বাড়বে, সেগুন কাঠেরও দাম বাড়ে।
হ্যাঁ।
আচ্ছা
আর কথা হলো, যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিভাবে অর্ডার করবেন সেটা নিয়ে ভাবনা চিন্তা থাকেন।
জি, কিভাবে অর্ডার করবে?
তো আজকে আর ভাবনা চিন্তা করতে হবে না।
আচ্ছা
যারা আমাদের থেকে পুরো প্যাকেজটা অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে নাম মাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা আপনার বাসায় দেওয়ার সুযোগ রয়েছে।
ওকে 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 ঠিক আছে।
আর যারা সরাসরি শোরুমে আসতেন তারা কিন্তু অবশ্যই আসতে পারবেন, রাজধানী উডেন ফার্নিচার, ঢাকা মোহাম্মদপুর বসিলা। তো ভাই এই পুরো প্যাকেজের প্রাইসটা কত অবশ্যই দর্শকদের জানাবো, এবং সীমিত বাজারে রাখার চেষ্টা করেছি আমরা, মাত্র একদম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
জি জি জি, কত প্রাইস কত পুরোটা একদম কইবেন? হ্যাঁ, এক লাখ পঁচানব্বই হাজার টাকা হলে পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটি পেয়ে যাবেন, সাথে হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন পেয়ে যাবেন সারা বাংলাদেশে এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
সাথে পাচ্ছেন হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশের মধ্যে, পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা ভাই, আপনাদের কাছে অনেকগুলো ডাইনিং ছিল, এগুলো কই?
হ্যাঁ, ডাইনিং গুলো সেল হয়ে গেছে। আপনার এর আগে সপ্তাহে আসছিলেন ভিডিও করতে, দেখছিলেন অনেকগুলো ডাইনিং, এখানে আমাদের দুইটা, কালকে রাত্রে ঢুকছে না, এগুলো ছিল না, এগুলো বাইরে ছিল, এগুলো কালকে রাত্রে ঢুকছে ডাইনিং টেবিল গুলো।
জি জি, আজকে মাত্র কটা, দুইটা আছে নাকি? ওরে এগুলো তো তো এগুলো তো ছিল সবগুলা, এরকমই তো ছিল। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দূরে তো অনেক সুন্দর ভিক্টোরিয়া পায়া করা আছে না?
এ দেখতে পাচ্ছেন সিম্পলের ভিতরে গর্জিয়াস কিছু ডাইনিং টেবিল দুইটা রাখছি ভাই, দশটা না নিয়ে একটা নেবেন ডাইনিং টেবিল, সবাই পছন্দ করবে,
<laughs> সুন্দর ডাইনিং টেবিল। কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু ডাইনিং টেবিল সবার লাগবে। খাটে বসে কিন্তু।
ফ্যামিলির সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবেন ডাইনিং টেবিলে বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেয়ার করা ছয়টা।
ছয়টা চেয়ার থাকবে, এখানে পিতলের কাজ করা আছে, ভিক্টোরিয়া পায়ের মধ্যে চেয়ার এবং ডাইনিং টেবিলের কাজটা করা আছে, খুব সুন্দর লাক্সারি।
আচ্ছা, বড় ডাইনিং, এই যে পিতলের কাজ করা আছে। আচ্ছা আচ্ছা, এই যে ভিক্টোরিয়া পায়া।
এবং এখানের মধ্যে আমরা টেন গ্লাস দিয়েছি, আর মাঝখানে খুব সিম্পলের মধ্যে ডিজাইন করে দিয়েছি, ছয় চেয়ারের মধ্যে করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর এটা।
এটার প্রাইস মাত্র অনলি চল্লিশ হাজার টাকা।
মাত্র অনলি চল্লিশ হাজার।
চিটাগাং সেগুন কাঠের তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে
তার পাশাপাশি লাক্সারি আরেকটা ডাইনিং টেবিল রয়েছে, যারা গর্জিয়াস পছন্দ করেন না, সিম্পলের মধ্যে একটু ডাইনিং টেবিল খুঁজছেন, তাদের জন্য এই ডাইনিং টেবিলটা আমরা তৈরি করেছি।
ওকে, কত?
এটা টেন মিলি গ্লাসের মধ্যে চিটাগাং সেগুন কাঠের মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়ার সুযোগ রয়েছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা মাত্র। ওকে ওকে দর্শক, আমি আবারও ফার্নিচার প্যাকেজটি দেখাচ্ছি। যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ভিডিওটি শেষ করে দিবার বাড়াতে চাচ্ছি না, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।